আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আপনাদের সাথে আজকে শেয়ার করব ক্যারামেল পুডিং। গুঁড়া দুধ দিয়ে পারফেক্টভাবে ক্যারামেল পুডিং আমরা তৈরি করে নিব, সেটি আজকে আপনাদের এই রেসিপিতে দেখিয়ে দিব। পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিব গুঁড়া দুধ। আমি এখানে দেড় কাপ গুঁড়া দুধ নিয়েছি। তার সাথে হালকা গরম পানি দু কাপ দিয়ে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু লিকুইড দুধ দিয়েও পুডিংটা তৈরি করে নিতে পারি। তার জন্য দুধটাকে আগে থেকে জাল করে নিতে হবে, জাল করে ঘন করে নিতে হবে। এই তো আমার দুধের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন নিয়ে নিব ডিম। আমি চারটি ডিম দিয়ে পুডিংটা তৈরি করব। কেউ চাইলে এখানে দুইটি বা তিনটি দিয়ে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় পুডিং তৈরি করার পরে পুডিংটা ভেঙে যায়। তার জন্য চেষ্টা করবেন ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে, তাহলে পুডিংটা অনেক সুন্দর হয়, ভাঙবে না। তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, ভ্যানিলা এসেন্স দুই চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ আমি এখানে চিনি দিয়েছি, চিনিটাকে গলাতে হবে, তার জন্য এটা অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই তো এটা আমার মিশানো হয়ে গেছে। দুধের মিশ্রণটার সাথে এখন ডিমের মিশ্রণটা আমি মিশিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মিশানো হয়ে গেছে, এখন আমি রেখে দেব। এখন তৈরি করে নিব ক্যারামেল। আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করব সেই পাত্রে আমি চিনি হাফ কাপের থেকে একটু কম নিয়েছি। এখানে কোনো পানি ইউজ করব না, আমি এভাবেই চিনি দিয়ে গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এই তো চারপাশে চিনিটা পুড়ে যাচ্ছে, ওই পর্যায়ে আমি একটু ঘুরিয়ে ফিরে নেব। এখানে কোনো নাড়াচাড়া দিব না আমি কিছু দিয়ে, এভাবে হাতেই আমি ঘুরে নিব পাত্রটা। এভাবে তৈরি করে নিব ক্যারামেল। যখন চারপাশে এরকম ব্রাউন কালার আসবে তখনই আমি ঘুরিয়ে নিব পাত্রটা। চারপাশে ঘুরিয়ে ফিরিয়ে কালারটাকে চারপাশে ছড়িয়ে দেব। এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখেই এটাকে বানিয়ে নিতে হবে, না হয় ক্যারামেলটা পুড়ে যাবে, তখন তেতো হয়ে যাবে। এ তো আমার মোটামুটি আমার কালারটা চলে আসছে। এখন ঘুরিয়ে ফিরিয়ে আমি আরও একটু কালার করে নেব। যে যেরকম কালার পছন্দ করেন সে পর্যায়ে চুলাটা অফ করে দেবেন। এই তো আমার মোটামুটি কালার চলে আসছে। আমি আর কিছুক্ষণ করে চুলাটা অফ করে দিয়ে সেট করে নেব।
এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এই তো আমার এটা সেট হয়ে গেছে ক্যারামেলটা। এখন আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটা ঢেলে দেবো এখানে। আমি একটি ছাঁকনি দিয়ে সবগুলো মিশ্রণ এখানে ঢেলে দেব, তাহলে ডিমের যে অংশটা থাকে ওই অংশটা এখানে থেকে যাবে, পুডিংয়ের ভিতরে আর যাবে না। এটা ফেলে দেব আমি। আমি চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে গরম পানি করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি স্ট্যান্ড। এখন পুডিংয়ের পাত্রটা দিয়ে দিব। পানির পরিমাণটা এরকম থাকবে যাতে পুডিংয়ের পাত্রটা অর্ধেক ডুবে থাকে পানিতে। আর উপরে দিয়ে দিয়েছি ঢাকনা। এখন আমি প্যানের ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে আমি বিশ মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিব। এই ঢাকনাটা কিন্তু আমি ছিদ্রটা আটকে দিয়েছি একটা কাগজ দিয়ে। এভাবে বিশ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিব পুডিংটা। এ তো বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে চুলাটা অফ করে দেব। এখন আমি পুডিংয়ের ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি একটি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি পুডিংটা পুরোপুরি হয়েছে কিনা। এ তো হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। এটা গরম অবস্থায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেউ চাইলে এটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করে তারপরে আপনারা ঢেলে নিতে পারেন অন্য পাত্রে। আমি একটি চাকু দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিলাম। আমি যেভাবে তৈরি করছি সেভাবে আমি গরম অবস্থায়ও কিন্তু এটা অন্য পাত্রে নেওয়া যায়, ভাঙবে না। এটা মোটামুটি অনেকটাই গরম, এজন্য আমি উপরে পাপোশটা দিয়ে নিয়েছিলাম। একটু ট্যাপ করে আমি এটা উঠিয়ে নিব। এ তো দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা আমি গরম অবস্থায় ঢেলে নিয়েছি, দেখেন একটুও ভাঙেনি। আপনারা এভাবে যদি তৈরি করেন আপনাদেরটাও ভাঙবে না ইনশাল্লাহ। এই তো কাটার পরে দেখেন পুডিংটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে, ভিতরেও পারফেক্টভাবে হয়েছে। আপনারা এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, একবার হলে বানিয়ে খাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। পুডিংটা বাইরে দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।